Hey guys, welcome to my another blog. তো আজকের ব্লগটা হবে অন্যরকম, আজকের ব্লগটা হবে চিকেন রান্না। তো চলো কন্টিনিউ বানে रहना মেরে ব্লগ মে। তো চলো দেখা যাক, শুরু করতেছি আমার নিউ ব্লগ। তো গাইস ফাইনালি আজকে রান্নাটা আমি করবো না, করবে আমার দাদা। তো কীরকমভাবে কীভাবে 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 রান্না করে তো চলো দেখে নেওয়া যাক। তো প্রথমেই চালু তেল, তেলের পরে হচ্ছে জিরা, শুকনা লঙ্কা দিয়ে আর কিছুক্ষণ পরে একটু ভাজাভাজি করে বাস পেঁয়াজ মরিচ যা কিছু দিতে লাগে সব কিছু দেওয়া শেষ। দাদারা দিচ্ছে, শেষ না দিচ্ছে। তো আমি করতেছি ক্যামেরা, আর সাথে আমাদের বন্ধুরা, অনেক বন্ধু আছে, তো তারাও রুমে আছে। জাস্ট রান্নাটা পেঁয়াজটা দেওয়া হয়ে গেছে, এখন একটু হালকা ভেজে নেওয়ার পরে দেবো মাংসগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। তো আমার দাদাটা দেখি কীরকম রান্না করে। আজকে ফার্স্ট টাইম এই দাদার হাতে রান্না খাবো, তো আমি তো অনেক এক্সাইটেড খাওয়ার জন্য, আর আমার বন্ধুগুলো আমার থেকে বেশি এক্সাইটেড খাওয়ার জন্য। তো চলো কীভাবে রান্না করে একটু দেখে নেই, হালকা করে, বেশি না, জাস্ট হালকা করে। তো পেঁয়াজ ভাজাভাজি অলরেডি কমপ্লিটের দিকে, এখন মরিচগুলো দিয়ে দিল। যা আমরা মরিচ বলি, এখন কেউ যদি লঙ্কা বলো তাদের তোমাদের ব্যাপার, আমাদের কিছু যায় আসে না, কারণ আমরা মরিচ বলি। আমরা যেহেতু কোচবিহারি রাজবংশী, তো আমরা এইভাবেই বলি। তো অলরেডি আমাদের ভাজাভাজি কমপ্লিট, এখন দেব চিকেন। তো একটু পরেই চিকেন দিয়ে দেবো, জাস্ট রেডি। আমরা সব কিছু রেডি করে দিয়ে দিছি, জাস্ট দাদাটা শুধু রান্না করবে এইটুকুই, আদার্স কোনো কিচ্ছু না। আর বাড়িতে হলে তো বাড়িতে যারা আর কি যে বউয়েরা রান্না করে ওরা তো সব কিছু নিজেই রেডি করে নেয়, কিন্তু আমাদের যেহেতু আমরা অনেক কজন আছি তো আমরা রেডি করে দিয়ে দিছি, জাস্ট শুধু দাদাটা রান্না করবে। তো রান্না কমপ্লিটের দিকে, কমপ্লিট না অর্ধেকের দিকে, কারণ এখনও ভাজাভাজি অনেক কিছু করতে লাগে। আর আমার রান্না সম্বন্ধে তো আমার থেকে ভালো জানে আমার দাদাটা, তো সেই জন্য আমি বেশি কিছু বলতে চাই না।
বেশি জানা নেই।
তো।